এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
নমস্কার, এমডি নিউজের সকল দর্শকদের শুভেচ্ছা। আমি মলয় রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমি রয়েছি হাবড়া উত্তর মণ্ডল বিজেপির কার্যালয়ে। আজকে আমরা কথা বলে নেব উত্তর মণ্ডল বিজেপি কার্যালয়ের বা উত্তর মণ্ডলের সভাপতি রথীন সেন মহাশয়ের সঙ্গে এবং জেনে নেব হাবড়ার অঞ্চলের যে দুর্বিষহ জলযন্ত্রণা, সেই জলযন্ত্রণা সম্পর্কে তার মতামতের কথা, সেই সমস্ত তুলে ধরছি ছোট্ট কথোপকথনের মাধ্যমে। দেখুন।
আমরা জানি হাবড়া শহর কলকাতা শহরের পর থেকে অর্থনৈতিক দিক দিয়ে, বাজারের দিক থেকে শুরু যে পরিমাণে বিজনেস এখানে আদান প্রদান হয়, ডিলিংস হয়, সেক্ষেত্রে হাবড়া শহর একটি অন্যতম শহর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, এটি ব্যস্ততম শহর হিসাবে আমরা ধরি। কিন্তু আজকে হাবড়া শহরে আমরা যেটা বিগত 25-30 বছর আমরা দেখিনি, যেইভাবে এবার জল বা জলে যেভাবে মানুষ ভোগান্তি হলো প্রত্যেকটা বাড়িতে। আমি নিজে গতকাল হাবড়া 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর এবং আরও কয়েকটি ওয়ার্ডেও আমি পরিদর্শন করেছি এবং সেখানে জলের মধ্যে প্রায় আমার মাথা ছাড়িয়ে জলের মধ্যে আমি গিয়েছি। সেখানে দেখলাম সাধারণ মানুষের যা ভোগান্তি, যে ঘরের ভিতরে সাপ থেকে শুরু করে পোকামাকড় থেকে শুরু করে বিভিন্ন যেভাবে মানুষ জীবনযাপন করছে, খুবই দুঃখজনক ব্যাপার। আজকে হাবড়া শহরে হাবড়া পৌরসভা প্রত্যেকটি বাড়ি থেকে জঞ্জাল মুক্ত করার জন্য, হাবড়াকে জঞ্জাল মুক্ত করার জন্য 20 টাকা করে তোলে। সেক্ষেত্রে দেখা যায় হাবড়া বিধানসভা জুড়ে কয়েক কোটি টাকা এতে আমদানি হয়। কিন্তু আজকে আপনারা হাবড়া শহরটাকে পুরো দেখুন, সেখানে হাবড়ার মতো পৌরসভায় এত নোংরা একটি পৌরসভা আমাদের মনে হয় যে পশ্চিমবঙ্গে কোনো পৌরসভা আর নেই। আজকে সঠিক পয় প্রণালী এবং সঠিক সংস্কারের অভাবে আজকে হাবড়ার এই ভোগান্তি, এই একমাত্র এই অপদার্থ সরকারের অপদার্থতার জন্য আজকে সাধারণ মানুষের এই ভোগান্তি। যদি আজকে এই শহরটাকে যেখানে কেন্দ্র থেকে পর্যন্ত স্মার্ট সিটি হিসাবে মানে বাজেটে এনেছিল, কিন্তু আজকে হাবড়া পৌরসভার সেই পরিকাঠামো নেই। সেইভাবে এই সরকার আসার পর তারা সেই পরিকাঠামো করতে পারলো না, সেই পয় প্রণালী করতে পারলো না এবং সঠিক যে সংস্করণ, আপনি দেখুন মেন রোড থেকে শুরু করে ভালো কোনো ড্রেন নেই, কোনো ওয়ার্ডের ড্রেন নেই। যদিও কয়েকটা ড্রেন থেকে থাকে, সেখানে নোংরা ড্রেনটা ভর্তি হয়ে আছে, কিন্তু সেই ড্রেনের জলটা যে আলটিমেটলি কোথায় যাবে, কোথায় গিয়ে সেই জলটা পৌঁছাবে, সেই ব্যবস্থা নেই। আজকে শুধুমাত্র এই সরকার অপদার্থতার জন্য, এই পৌরসভার অপদার্থতার জন্য আজকে হাবড়ার সকল মানুষের এই ভোগান্তির শিকার হতে হয়েছে।
হাবড়ার উপকার তো দুটো বুস্টিং স্টেশন করে দিয়েছে জলটা নিষ্কাশনের জন্য।
হাবড়া রূপকার মানে এরা নিজেদের ঢাক নিজেরাই পেটায়। আমাদের দেখতে পাচ্ছি বিগত দিন থেকে শুরু করে বর্তমানে এদের শাসনে মানুষ যে কতটা দুর্বিষহভাবে জীবনযাপন করছে। বেশি দিন নয়, 2026 সালের সামনে বিধানসভা নির্বাচন, আমরা সাধারণ মানুষকে আশ্বস্ত করছি আগামী 2026 সালে এই সরকারকে আপনারা উপড়ে ফেলুন, এই সরকারকে পশ্চিমবাংলার থেকে উপড়ে ফেলে আমরা সামনে সোনার বাংলা সাধারণ মানুষকে উপহার দেবো। তো সাধারণ মানুষের টাকা এইভাবে যদি উনি নষ্ট করে, সেটা যদি সঠিক পরিকল্পনার মাধ্যমে যদি করতো, আজকে হাবড়ার যে অবস্থা, হাবড়ায় সাধারণ জলে যেভাবে ভোগান্তি হচ্ছে, আপনি বিশেষ করে আমাদের হাবড়া পৌরসভার আপনার সুপার মার্কেটে যান, আমাদের হাবড়ার যে স্টেশন রোডটা বৃষ্টিতে এখানে জলে মানুষ সাঁতার কাটার মতো অবস্থা হয়ে যাচ্ছে। তো এরকম একটা বাজে জায়গায় এসে পৌঁছেছে। তো আমরা ধিক্কার জানাই এই পৌরসভাকে বা এই সরকারকে। আগামী দিন আমরা এই সরকার উপড়ে ফেলে সাধারণ মানুষের সোনার বাংলা উপহার দেবো।
আপনাদের কি মনে হয় কিভাবে পরিকল্পনা করলে এই হাবড়ার যে জলমগ্ন এলাকাগুলো সেগুলো থেকে মানুষ মুক্তি পেতে পারে?
সবার আগে যেটা দরকার ছিল, এরা তো সিন্ডিকেট সরকার, বিভিন্ন জায়গা থেকে অবৈধভাবে অন্যের কাছ থেকে টাকা নিয়ে কোনো সঠিকভাবে কোনো বাড়ি হয়নি, সঠিকভাবে কোনো ঘর হয়নি, দোকান হয়নি। আজকে এইভাবে হওয়ার ফলে আজকে তারা যদি এখানে সঠিকভাবে যদি ড্রেনের যদি ব্যবস্থা করতো প্রত্যেকটা ওয়ার্ডে এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে আমরা শহর যদি ভালোভাবে ড্রেনের যদি ব্যবস্থা করতো, এবং সেক্ষেত্রে আপনার যদি সঠিক পয়ঃপ্রণালী যদি ব্যবস্থা করতো যে জলটা নির্দিষ্টভাবে কোনো একটা খালে গিয়ে পৌঁছাবে, তাহলে আজকে এইভাবে সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হতো না।
কি বার্তা দেবেন আগামী দিনে হাবড়াবাসীদের জন্য?
আমরা আগামী হাবড়াবাসীকে বার্তা দিতে চাই, আপনারা এই সরকারের বিরুদ্ধে সবাই একজোট হন। এরা যে জায়গায় পৌঁছেছে, যে চরম অপদার্থতা এবং যে চরম সিন্ডিকেটবাদ এবং যে চরম দুর্বিষহ জায়গায় এরা আজকে পৌঁছেছে, আগামী দিন আপনারা সবাই সংঘবদ্ধ হন। 2026 সালে বিধানসভা নির্বাচনে এই সরকারকে আপনারা উপড়ে ফেলুন। আগামী দিন আপনার সুস্থতাতে বিজেপি সরকার আপনাদের পাশে সর্বদা আছে। বিজেপি সরকার আগামী দিন যদি পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করে, আপনাদের সঠিকভাবে পরিচালনা আমরা করবো এবং সোনার বাংলা আমরা সাধারণ মানুষকে উপহার দেবো।
লোকসভা ভোটে আপনার 20,000 সামথিং ভোটে আপনাদের লিড ছিল, এবছর বিধানসভা ভোটে কি বলছেন, কি হবে?
দেখুন, আমরা এবার কি বলে, এবার পশ্চিমবঙ্গ ক্ষমতা তো আমরা আসছি, আমরা 170-80টার উপর সিট নিয়ে আমরা আশাবাদী এবার আমরা ক্ষমতা আসবো। বিশেষ করে হাবড়া পৌরসভা, তার মধ্যে তো হাবড়া বিধানসভা তার মধ্যে উল্লেখযোগ্য, কারণ পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে প্রথম হাবড়া পৌরসভাতেই বিজেপি এখানে সিট দখল করেছিল। তো হাবড়া বিধানসভা তার মধ্যে উল্লেখযোগ্য একটি বিধানসভা, যেখানে আমরা ক্ষমতা আসবো এবং গত লোকসভায় আমরা যে 20,000 প্লাস ভোটে লিড দিয়েছি, আশা করি সেটা এবার ডবল উপরে আমরা লিড দিতে হবে।
হাবড়ার রূপকার যদি এখানে দাঁড়ায় আবার?
হাবড়ার রূপকার করে কিছু না, হাবড়ার রূপকার যে একজন রেশনের টাকা, সাধারণ মানুষের রেশন খেয়ে সাধারণ মানুষের রেশনের টাকা যেভাবে উনি আত্মসাৎ করেছে, কয়েক হাজার কোটি, প্রায় 33,000 কোটি টাকা দুর্নীতি, এটা সাধারণ মানুষ সহজে ভুলে যায়নি। এর জবাব দেবে ভোট বাক্সে। দেখবেন এখান থেকে উনি দাঁড়া, আমি তো বলেছি 40,000, উনি এখান থেকে দাঁড়ালে আরো 50,000 ভোটে এখান থেকে পিছিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম রথীন সেন, হাবড়া মন্ডল 2 এর সভাপতি।